আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সবার প্রিয় ইউনিক্লো বিডির পক্ষ থেকে জমজমে কিছু নতুন কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। একবারে নিউ, একবারে নতুন কালেকশন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জমজম সুইস লোন। এই দেখেন, এটা হলো একটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হলো জামার সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচের হলো হাতা। জামার লং হবে 48, হাতা ফুল স্লিভ হবে। এই যেটা হলো স্যালোয়ার, স্যালোয়ার হলো 2.5 গজ। আর এটা হলো ওড়না, ওড়নাটা 5.5 হাত এবং নামাজি একটা ওড়না হবে। এই যে এটা হলো ওড়না, ওড়নাটা অনেক বড়, অনেক বড় একটা ওড়না হবে। এটা হলো আরেকটা আপনার বেগুনি কালারের মধ্যে। আর সবগুলোর কিন্তু দুইটা তিনটা করে কালার আছে। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব। দেখেন, এটা হলো বেগুনি কালারের মধ্যে আরেকটা ভাইরাল ড্রেস। এই যেটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচের হলো হাতা, হাতা কিন্তু ফুল স্লিভ হবে। এই যেটা হলো স্যালোয়ার, স্যালোয়ারটা হবে পুরো 2.5 গজ আর ওড়নাটা হবে 5.5 হাত, নামাজি একটা ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা, এই জামাগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর। যারা যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল কিন্তু স্টকে বেশি নাই। এটা হলো যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো রানী গোলাপি কালার, এটা হলো রানী গোলাপি কালার। এই যে দেখেন, এটা হলো সামনে, দেখেন এগুলো সামনে। এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, এটা হবে সালোয়ার, আর এটা হবে ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর এই ড্রেসের ওড়নাগুলো অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না হবে। এটা হলো আরেকটা নতুন ডিজাইন, এটা হলো আপনার ক্রিম কালারের মধ্যে, দেখেন ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস। এই যে এটা হলো ফরম পার্ট, দেখেন এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হলো হাতা, সালোয়ারটা 2.5 গজ হবে। আর এই যে ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে এবং নামাজি ওড়না হবে। সবগুলোর কিন্তু তিনটা চারটা করে কালার হবে, সবগুলোরই তিনটা চারটা করে কালার হবে। যেটা হলো আরেকটা ম্যাজেন্ডা কালার, দেখেন এই যে এটা হলো আরেকটা ম্যাজেন্ডা কালার, ভাইরাল একটা ড্রেস। এটা কালার আছে তিন চারটা। এই যেটা হলো সামনে, এই যেটা হলো পেছনে, নিচেরটা হলো হাতা। এটা কালার আছে তিন চারটা। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট মেরে আমাদের পেজে দিবেন, আমরা কালারগুলো দেখিয়ে দিব। এটা হলো সালোয়ার, সালোয়ার হবে 2.5 গজ। এই যেটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না, এই যে ওড়নাটা অনেক সুন্দর। আরেকটা হলো আপনার ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার। এই যে এটা হলো সামনে, এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হলো হাতা, সালোয়ারটাও কালো, 2.5 গজ হবে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা 5.5 হাত, নামাজি ওড়না এবং অনেক বড় একটা ওড়না। এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হলো আপনার নীল কালারের মধ্যে হোয়াইটের পিন একটা, দেখেন নীল কালারের মধ্যে, এটা কালার আছে তিনটা। এই যে এটা হলো সামনে, এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, এটা হলো সালোয়ার, যেটা সালোয়ারটা, এই যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা হলো অনেক বড় একটা ওড়না, এই ওড়নাটা অনেক সুন্দর ড্রেসের। এটারও তিনটা কালার আছে, আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কালারগুলো দেখিয়ে দেবো, সবগুলোরই কালার আছে। এটা হলো আরেকটা আপনার জাম কালারের মধ্যে, এই যে দেখেন ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, হাতা কিন্তু ফুল স্লিভ হবে, হাতা ফুল স্লিভ। এটা হলো আপনার সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় নামাজি একটা ওড়না। এই যেটা হলো ওড়নাটা। অবশ্যই যারা যারা নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চান তারা সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আমাদের স্ক্রিনশট দিয়ে বা আমাদের whatsapp Imo তে যোগাযোগ করবেন, আমরা সবগুলা কালার আমরা আপনাকে থেকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম।